মন্ত্রী বিকাশ দেববর্মার বিধানসভায় ভোট কেন্দ্রে যেতে বাধা এক CPIM কর্মীকে। ঘটনায় উত্তপ্ত গোটা কৃষ্ণপুর বিধানসভা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ময়দানে অতিরিক্ত জেলা পুলিশ সুপার ও তেলিয়ামুড়া থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ ও আধা সামরিক বাহিনী। CPIM কর্মীর অভিযোগ, গোলাবাড়ি ঘোষপাড়া এলাকার বাসিন্দা অর্ধেন্দু ঘোষ নামক এক CPIM কর্মীর বাড়িতে রাতের অন্ধকারে বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীরা রাতের অন্ধকারে আক্রমণ সংঘটিত করে এবং নগদ 1 লক্ষ টাকা দাবি করে। গোটা ঘটনাকে কেন্দ্র করে 29 কৃষ্ণপুর বিধানসভার শাসক বিজেপির ভূমিকা নিয়ে রাজনৈতিক পর্যবেক্ষক মহলে গুঞ্জন।
গতকালকে সন্ধ্যা 7টার সময় থেকে এই রাস্তা দিয়া 15 থেকে 20টা বাইক শুধু শুধু হাফ ডাউন করতেছে এবং অবস্ত্র ভাষায় গালিগালাজ, ভোট কেন্দ্র যাতে না যায়, আজকে যাতে ভোট কেন্দ্র যায় ভোট না দিই, এবং যদি ভোট কেন্দ্র যায় খুব খারাপ হইব। আমি ভাবছি যে অনেক আমাদের বিরোধী বন্ধুরা বাড়ি বাড়ি যায় না করছে যে ভোট দেওয়ার লেগা, তাই আমি ভাবছি আমারও যেন এরকম করবো বা ভোট কেন্দ্র যদি যাই, যদি আমরা ভোট কেন্দ্রটা ঘুরে যাই আমি ভোট দিতাম না, আমি এরকম আমার মনের মধ্যে সিদ্ধান্ত আসলো। কিন্তু দেখছি ঠিক 11টা পর্যন্ত তারা এরকম এইদিকে বোকাবাদ্য করছে, বিশ্রী বিশ্রী ভাষা।
কারা?
হ্যাঁ, বিজেপির নামেই দুষ্কৃতীরা, কারণ তারা কইছে যে আমি CPM করি, ভোট কেন্দ্র যাতে না যায় পরিবার সহকারে।
কোন বিধানসভা?
এটা 29 কৃষ্ণপুর 14 নং বুথ কমিটি।
বিধায়ক কে এখানে?
বিধায়ক হলো বিকাশ দেববর্মা, উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী। তখন 11টার সময় তখন তারা রাস্তা পাইছি না, মানে রাস্তার মধ্যে হাল্লা চিল্লা নাই। কিন্তু 11টার পর আমরা এইরকম দেখে ঘুমাইতে আসে না, কিন্তু আমরা প্রায় ঠিক 1টার দিকে ঘুমাইতে গেছি। ঘুমাইতে যাওয়ার পরে ঠিক 3টার সময় এদিকের গেট দিয়া চিল্লা চিল্লি করে ঢুকছে, চিল্লা চিল্লি করে ঢুকিয়া এই প্রথম আমাদের সামনের যে মেন সুইচটা মিটারটা এটা ভাঙছে, লাইটটি ভাঙছে, ভাঙ্গা এদিকে দাও দিয়া কুবাইছে, মুখে কালা কাপড়, এরকম বড় বড় দাও আছে এবং হুলিয়াবাড়ি করে গেছে। যদি আমরা ভোট কেন্দ্র যাই আজকে, ভোট কেন্দ্র যাওয়ার পরে যদি ভোট দেই আজকে আমাদের রাত্রে, গতকালকে রাত্রে কী অবস্থা হয়েছে এত বেশি ভয়ানক অবস্থা হইব। এবং আজকে যদি আমরা বাঁচতাম চাই, আজকের মধ্যে তারা 1 লাখ টাকা নিয়ে দিয়াইতাম, কই দিতাম এটা কিচ্ছু কইছে না।
এখন তো পুলিশ তারা আইছে, এখন কি ভোট দিবেন আপনারা?
না, আমরা ভোট দিতাম না, কারণ আমরা রাজ্যের নাগরিক হিসাবে আমি ভাবছি গণতন্ত্র প্রয়োগ করুম এই ভোট কেন্দ্রের ভোটের মাধ্যমে। কিন্তু আমি দেখছি পুলিশ আমার নিরাপত্তা দিব, যদি এরকম সুশাসনের ব্যবস্থা থাকতো গতকাল রাত্রে এরকম ব্যবস্থা হইতো না আমার বাড়িতে। এবং আমার ছোট্ট 4 বছরের শিশু, অবশ শিশু, সে রাজনীতি সম্বন্ধে কিচ্ছু বোঝে না। আমার অবশ শিশুরা মা এই খাটের মধ্যে নিয়ে আমার মেয়ের লইয়া ঘুমাইছে, জানলাটা সাফল দেখে দিয়ে ভাঙ্গা এরকম ইট দিয়ে হিলাইতাছে। মা চিৎকার করতেছে, আমার বউ চিৎকার করতেছে, এইসব করো না, বাচ্চারা বাচ্চারা মারা যাইব মারা যাইব। হেটা কইতাছে বংশ নির্বংশ শেষ করে লাইব যদি আজকে ভোট কেন্দ্রে যাই। এবং এই ভোট যদি ফেল করে 4 তারিখের পর আমি এই এলাকাতে থাকতে পারতাম না।
আমাদের কাছে এখন একটা সোশ্যাল মিডিয়ায় রিপোর্ট এসেছিল যে কিছু মানুষকে নাকি এই একটা পরিবারকে মানে ধমকানো হয়েছে। তো ওই ঘটনাটা শুনে আমরা ভেরিফাই, আমি এবং তেলিয়ামুড়ার ওসি আমরা এখানে ভেরিফাই করতে এসেছি।
রিং করে নি দিয়ে আবার নাম্বারটা।
তো ভেরিফাই করে আমরা যা ওদের কমপ্লেন আছে ওই কমপ্লেন আমরা রেজিস্টার করব।
তারা মূলত কি অভিযোগ করছে?
তারা বলছে যে তাদেরকে রাত্রেবেলা নাকি তাদেরকে ইয়ে করানো হয়েছে, ধমকানো হয়েছে।
622।
তো এখন তারা কি ভোট দিতে গিয়েছে নাকি কি বলছে?
না, আমরা তাদেরকে ইয়ে দিয়ে অ্যাসুরেন্স দিয়েছি আমরা সিকিউরিটি প্রোভাইড করব। আমাদের রাস্তার মধ্যে অলরেডি সিকিউরিটি লাগানো হয়েছে। ওদেরকে আমরা বলেছি ভোট দেওয়ার জন্য, তাদের যে মৌলিক অধিকারটা ও মানে ইয়ে করার জন্য, প্রয়োগ করার জন্য।
প্রয়োগ করার জন্য।
কিন্তু এখন তারা দেখি কি করে।